আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য চমৎকার একটি বোরকা দেখাবো। আমরা বরাবরই আপনাদেরকে বলে থাকি যে আমরা খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে এমন সব বোরকা নিয়ে কাজ করি। আপনারা যারা খাস পর্দা করেন বা সুন্নতি পর্দা করেন আর এই পর্দা মেনটেন করে এমন টাইপের বোরকা খুঁজেন, তাদের জন্যই কিন্তু আমাদের এই চেষ্টা। আমরা সবসময় আপনাদেরকে চেষ্টা করি আপনাদেরকে এমন টাইপের বোরকা দিতে যে বোরকাগুলো একদম পরিপূর্ণভাবে সুন্নতি পর্দা যেটাকে বলে সেই পর্দাটা মেনটেন করে। তেমন একটি বোরকা আজকে আপনাদেরকে দেখাবো। বোরকার নাম হচ্ছে জাকিয়া সেট। তিন পার্টের এই বোরকাটি পুরো ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে দিই। সেটা হচ্ছে আপনারা আমাদের কাছে অর্ডার করবেন, এক্ষেত্রে একটা টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। পুরো টাকাটাই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। বোরকা হাতে পেয়ে ভালো করে চেক করে রিসিভ করে তারপর পেমেন্ট করতে পারবেন। তো চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে জাকিয়া বোরকার মূল ইনার। সলিড একটা ইনার আপনারা এই বোরকার সাথে পাবেন এবং এই বোরকার হাতা হচ্ছে স্মোকি হাতা, ইলাস্টিক হাতা। এখানে ইলাস্টিক দেওয়া হয়েছে এবং আউটলুকটা যেন সুন্দর আসে এই জন্য এখানে একটি বাটারফ্লাই ইউজ করা হয়েছে এবং ফিঙ্গারিং দেওয়া হয়েছে। এখানে স্মোকি হাতা দেওয়ার কারণটা কি? কারণ হচ্ছে অনেক সময় আমরা হাত উঁচু করি বিভিন্ন কারণে, হাত উঁচু করলে হাতাটা যেন নিচে নেমে না আসে এই জন্য কিন্তু এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। এটা হাতটাকে চেপে ধরবে, নিচে নেমে আসবে না। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি পড়তে পারেন। এই জন্য কিন্তু ফিতা দেওয়া হয়েছে বা লুপ ব্যবহার করা হয়েছে, এটার দ্বারা আপনারা নিজেদের মতো করে পড়তে পারবেন। অনেক চওড়া একটা ঘের পাবেন এই জাকিয়া বোরকা সেটের সাথে, মূল ইনারের সাথে অনেক চওড়া একটা ঘের পাবেন, যেটা খাস পর্দা বা পরিচ্ছন্নতি পর্দা খুব চমৎকারভাবে মেনটেন করবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে আমাদের কাছে অ্যাভেলেবেল চারটি, 50, 52, 54 এবং 56। আর এই বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। একদম চমৎকার কাপড় পাবেন। কাপড় যেমন দেখছেন তেমনটাই পাবেন। যদি ভিডিওর সাথে কাপড় না মিলে তাহলে কিন্তু আপনারা রিটার্ন করে দিতে পারবেন, একটা টাকাও আপনাদেরকে দিতে হবে না। এবার আসুন আপনাদেরকে জাকিয়ার আবায়া টাইপের একটু দেখুন, কোটিটা আপনার সেটের সাথে পাচ্ছেন। বডি কাভারেজ একটা এবং কোটির চারপাশে চায়না শার্ট ইউজ করা হয়েছে, যেটা অনেক গ্লোসি এবং প্রিমিয়াম কোয়ালিটির। হাতাটা যেন সেপারেট করা যায় এই স্ন্যাপ বাটন দিয়ে হাত সেপারেট করা হয় এই। আর এই বা পুরো তৈরি করতে ব্যবহার করেছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। আপনারা যেমন দেখছেন কাপড় তেমন পাবেন। কাপড় যদি কোনোভাবে মনে হয় আপনাদের কাছে যে ভালো কাপড় না, তাহলে কিন্তু আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আমরা কাপড়ের গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি, কারণ আপনারা কাপড় নিয়ে অনেক বেশি প্রশ্ন করেন যে কাপড় ভালো হবে কিনা, কাপড়ের কোয়ালিটি ভালো হবে কিনা। আমরা অবশ্যই ভালো কোয়ালিটির কাপড় দিই এবং সর্বোচ্চ মানের কাপড়টা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যদি বোরকা রিসিভ করেন তখন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটি, 50, 52, 54 এবং 56।
জাকিয়া বোরকা সেটের সাথে থাকছে চমৎকার একটি হুডি নিকাব। এই বিগ সাইজের হুডি নিকাবটি আপনারা জাকিয়া বোরকা সেটের সাথে পাবেন। পুরো হুডি নিকাবের চারপাশে কিন্তু চায়না শার্টিংয়ের লেয়ার দেওয়া হয়েছে বরাবর। এটা খুবই চমৎকার এবং গ্লোসি, এবং সামনের যে নেকাবটা রয়েছে এটা কিন্তু ডাবল পার্টের। ডাবল পার্ট হওয়াতে সামনে থেকে দেখার কোনো সুযোগ নেই, একদম পুরোপুরিভাবে পর্দা মেনটেন করবে। এই হুডি নিকাবটি আপনারা কিন্তু বাটারফ্লাই স্টাইলে পরতে পারবেন, সেই সুযোগ রয়েছে। আর বাটারফ্লাই স্টাইলে পরতে যেয়ে যেন ঘাড় বেরিয়ে না যায়, এই জন্য এক্সট্রা একটা ওড়না কিন্তু এখানে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। একদম বিগ সাইজের একটা ওড়না এখানে পাবেন। আপনি যখন বাটারফ্লাই স্টাইলে পরবেন তখন এই ওড়নাটা আপনার ঘাড়টা ঢেকে রাখবে, বাইরে থেকে দেখতে পাওয়ার কোনো সুযোগ থাকবে না। এই তিনটা জিনিস আপনার জাকিয়া বোরকা সেটের সাথে পাচ্ছেন, মূল বোরকা এবং আবায়া টাইপের একটা কোটি আর এই হুডি নিকাবটি। এই পুরো সেটটি আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। 2500 টাকায় বোরকাটি আপনারা নিতে পারবেন। এই বোরকাতে ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম অসাধারণ কাপড় পাবেন ইনশাআল্লাহ। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। এই যে 2500 টাকা দিয়ে আপনারা বোরকাটা কিনবেন, এটার সাথে কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না, অর্থাৎ ফ্রি ডেলিভারিতে আপনারা বোরকাটা নিতে পারবেন। আর এই বোরকাটা অর্ডার করলে আপনারা বোরকার সাথে এক সেট হাত মোজা এবং পা মোজা কিন্তু গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল জাকিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মায়েরা বোনেরা খাস পর্দা করতে চান, পাশাপাশি একটু স্টাইলিশ আউটলুক চান, তাদের জন্য কিন্তু জাকিয়া সেটটা খুব অসাধারণ একটা বোরকা হবে ইনশাআল্লাহ। তো এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।